এই জন্যে আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার খালি করেছে তাদেরকে আবার তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন আবার নির্বাচনে তাদের এসে আপনারা ক্ষমতা দখল করবেন এই তকাবাদী বাংলাদেশের জনগণ বুঝে যাচ্ছে তাই আমরা বলবো যারা কি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করেন এইসব তোকাবাদী বাংলাদেশের জনগণ এখন বুঝে বেড়েছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই শ্রোবারে তাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোধে আর এই পাশে আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুনাভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দশদেরকে খুশি করবে এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর বলতে দেওয়া যাবে না আর পিয়ার সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই ইস্টিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবে এটা হবে না এই জন্য পিয়ার সিস্টেম যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কংগ্রেস থেকে আমরা ঘোষণা করছি আমরা প্রিয় সিস্টেমে ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ কক্ষ বলেন সব যুব আন্দোলনের এক কমিটি গুরুত্ব ঘোষণা করা হলো